আসসালামু আলাইকুম, Believer Unique Machineries পক্ষ থেকে মেশিনটি নিয়ে আসলাম। এটি হলো সকল ধরনের মশলা গুঁড়ো করার অত্যাধুনিক একটি মেশিন, আধুনিক ব্যবসার নতুন একটি সম্ভাবনা। বর্তমান সময় খাদ্য শিল্পের সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদানগুলোর একটি হলো মশলা। মশলা শুধু খাবারের স্বাদ বাড়ায় না, এটি একটি সাংস্কৃতিক অংশ বা ঐতিহ্য। তবে বাজার থেকে কেনা গুঁড়া মশলার বিশুদ্ধতা নিয়ে প্রায় ভোক্তাদের মনে অনেক প্রশ্ন থাকে। ঠিক একই জায়গা থেকে শুরু হতে পারে একটি লাভজনক, নির্ভরযোগ্য এবং দীর্ঘস্থায়ী ব্যবসার সাফল্য, সেটা হলো মশলা গুঁড়ো করার ব্যবসা। এই ব্যবসার সফলতা ও কার্যকারিতা নির্ভর করে এটা ভালো মানের দক্ষ টেকসই মেশিনের উপর। তাই আমরা নিয়ে এসেছি সকল ধরনের মশলা গুঁড়ো করার জন্য অত্যাধুনিক মেশিন, যা আপনার ব্যক্তিগত প্রয়োজন থেকে শুরু করে বাণিজ্য পর্যায়েও এটা ব্যবহার করার জন্য উপযোগী। এই মেশিনটি স্টেইনলেস স্টিল বডি, মাল্টিপারপাসের জন্য এটা ব্যবহার করতে পারবেন। ফাইন গ্রাইন্ডিং অপশন থাকবে, নিরাপদ ও সহজ অপারেশন ভাবে ব্যবহার করতে পারবেন, সহজে ক্লিনিং বা মেনটেন্স করতে পারবেন। এই মেশিনটি বিভিন্ন সাইজ ও ক্ষমতা ধরনের হতে পারে। Home use, semi industrial model বা ফুল ইন্ডাস্ট্রিয়াল, ছোট বড় সকল ধরনের মেশিনগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। আপনাদের চাহিদা অনুযায়ী সঠিক মডেলে নির্বাচন করার পরামর্শ আমরা দিয়ে থাকি। এই মেশিনটির মাধ্যমে আপনি, এটা হলো মশলা গুঁড়ো করার মেশিন, এই মেশিনের মাধ্যমে আপনি কম পুঁজি বেশি মুনাফা অথবা ব্র্যান্ডিং বা প্যাকেজিং ভাবে নিজের আপনি নিজস্ব ব্র্যান্ড তৈরি করে অনলাইন বা লোকাল মার্কেটেও প্যাকেটজাত করে মশলা বিক্রি করতে পারবেন। অথবা আপনি হোটেল, রেস্টুরেন্ট, ফুড ফ্যাক্টরি, দোকান ও সাপ্লাই চেনের মাধ্যমে নিয়মিত আয়ের নিশ্চিত সুযোগ সুবিধা রয়েছে। এছাড়া আপনি কাঁচা মশলা যেমন শুকনা মরিচ, ধান ও যে কোনো ধরনের মশলা আপনি পাইকারি ও সাশ্রয়ী দামে পাওয়া যায়, গুঁড়ো করে বিক্রি করে আপনি দ্বিগুণ দামে আপনি এটা লাভজনক ব্যবসা করতে পারবেন। আমাদের অত্যাধুনিক মেশিন হবে আপনার এ যাত্রার নির্ভরযোগ্য একটা সঙ্গী। এখনই সিদ্ধান্ত নিন, ব্যবসার নতুন দিগন্তে পা রাখুন। গুঁড়ো করুন মশলা, গড়ুন স্বপ্নের ব্যবসা। তাই এখনই মেশিন সম্পর্কে বিস্তারিত আমাদের সঙ্গে আপনি সরাসরি যোগাযোগ করতে পারেন আমাদের সঙ্গে।
আমরা সকল ধরনের মেশিনগুলো বাংলাদেশের ডোর টু ডোর সার্ভিস দিয়ে থাকি। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।